কালেকশন, ঠিক কি না? আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বান্দা, আট ওয়াক্ত নামাজ পড়ে আমার বন্ধুরা। জোরে কোন সুবহানাল্লাহ। ফাইদা হাবাতু ফাকুনতু সামাহুল্লাজি ওয়া ইসমু বিহি ওয়া ইদাহুল্লাতি আমতিশু বিহি ওয়ারজিলাহুম। বান্দারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দুনিয়ার সাধারণ মানুষ ঘুমে যায়, আমার যার বন্ধু, আমার ওলিরা, ওনরা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ আল্লাহ জিকির যখন করে, ওরা জবান দিয়ে যা বলে ওইটা আমি আল্লাহর জবান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন বর্তমানে আমাদের হিসাব করে চলতে হবে, সব আলেমদের ওয়াজ শোনা যাবে না, ঠিক কি না? আরো জোরে বলেন। বাংলাদেশের মধ্যে এক নম্বরে দুশমন রসুল, এক নম্বরে দুশমন রসুল লা মাযহাবিরা, এইটা আমাদের বলতেই হবে। আজ পর্যন্ত কোন নবীকে নিয়ে টানা হেঁচড়া করা হয় নাই, কোন পীরের মাজার লাথি দিয়ে ভেঙে দেবে এই কথা বলা হয় নাই। বর্তমানে 2 বছর হয় কিছু দাজ্জাল মার্কা আলেমরা বলেন পীর মাশায়েখের দরবার লাথি মারে ভেঙে দাও। জোরে কোন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নাউমুল আলিম ইবাদতি জাহিল। একজন আলেম সারা রাত্র ঘুমাবে, সাধারণ একজন পাবলিক ইবাদত করবে, তারপরে আলেমের সমতুল্য হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। যেই নবী আমাদের আলেমদের ইজ্জত বাড়াইছে, আজকে সেই নবীকে নিয়ে টানা হেঁচড়া করা হয়, ঠিক কি না? আমার হুজুরকে ভালোবাসবেন, কেমন তারা ভালোবাসবেন একটু কথা খেয়াল করবেন বাবা। আমরা মুসলমান, শুধু মুসলমান না, আমার হুজুর বলেছেন হাসরের ময়দানে আমি সর্বপ্রথম জান্নাতে যাব। আমি জান্নাতে যাওয়ার আগে অন্য নবীদের জন্য জান্নাত হারাম। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার হুজুর বলেছেন হাসরের ময়দানে আমার উম্মতের আগে অন্য নবীদের জন্য জান্নাত হারাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবীকে ভালোবাসা দরকার আছে নি? আরো জোরে বলেন। এই জায়গায় আপনাদের ছেলেদেরকে পাঠাবেন, একটা ছেলে যদি আলেম হতে পারে, একটা ছেলে যদি আপনার ভালো তাহেরা পবিত্র হতে পারে, ওই ছেলেটার জবান দিয়ে যদি আল্লাহর কাছে বড় গুনাহগারের সামনে দাঁড়ায়, ওর জবান দিয়ে যদি কিছু বলে, ওই নেককারের চেহারার দিকে তাকাইয়া আল্লাহ গুনাহগুলো মাফ করে দিবে। আমি সামনে আর বেশি যাব না, 5 মিনিটের মধ্যে সমাধান দিব ইনশাআল্লাহ। আমার হুজুরকে ভালোবাসবেন কেমনে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে ভালোবাসতেন। আমার হুজুর সরকারে কায়িনাতের ভক্তি শ্রদ্ধা কি ছিলেন? আজকে লজ্জা করে আমাদের ইন্টারনেটটা খুললেই পাওয়া যায় এক প্রকার দাজ্জাল মার্কা মৌলভী বলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মাটির সাথে পচে গলে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। যাদের ঘরে কোরআন শরীফ আছে, তোমরা সূরা ইমরানের 169 নম্বর আয়াতের তাফসীর দেখো, তাফসীরে জালালাইন, তাফসীরে কাশশাফ, তাফসীরে বাইজাবি, তাফসীরে রুহুল মানি, 62টা তাফসীরের কিতাবে একই কথা। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা ইউরজাকুন। আমার আল্লাহ বলেন, যারা ইসলামের জন্য জীবন দেয় তারা মৃত্যু না, তারা জিন্দা, তাদের কবর আমি খানা পৌঁছাইয়া দেই। আরো জোরে বলেন। শুধু তাই নয়, তাফসিরে জালালাইন যেটা না পড়লে মাওলানা হওয়া যায় না। জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলুল ফাতাহ দ্বিতীয় খণ্ড, ইনি এই আয়াতের তাফসীরের ব্যাখ্যা করতে যাই হাদিস টানছেন, ওয়াফাতি খায়রুল লাকুম তুরাদু আলাইয়া আমালাকুম ফামারাইতু মিন খায়রি হামিদতু লাহু ওয়া মা শাররু মিন ইস্তাগফারতু লাকুম। এ সাহাবায়ে কেরাম, আমি রাসূল পর্দা করার পর তোমরা কান্নাকাটি করবে না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? আমি রাসূল হায়াতুন নবী হাইয়ুন ফি রাউজাতিশ শরীফি, আমি সশরীরে জিন্দা। জোরে কোন সুবহানাল্লাহ। আমি এই বাস্তব প্রমাণটা দিয়েই শেষ করে দিব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে যখন ইন্তেকাল করলেন, আলীকে ডাক দিয়ে বলেন, আলী রে, আমার একটা কাজ করবা, আমার রসুলকে আমি ভালোবাসি, আমি ইন্তেকাল করার পরে তুমি আমার জানাজা নামাজ পড়াইবা, আমার হুজুরের রওজার সামনে আমার লাশটা নিয়ে যাবা, আমার হুজুরকে সালাম দিবা, রওজা থেকে যদি সালামের জবাব আসে তাহলে নবী যদি তার পাশে আমাকে শোয়ার জন্য জায়গা দেয় তাহলে ওইখানে আমাকে কবর দিবা, আর যদি জায়গা না পাও জান্নাতুল বাকিতে দিবা। মনে করবা সালামের জবাব না পাইলে নবী পর্দা করার পরে আমি নবীর কাছ থেকে দূরে সরে গেছি। হযরত আবু বকর সিদ্দিক ইন্তেকাল করার পরে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু লাশটা নিয়ে গেলেন। নেওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির রওজার সামনে যেয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এক পাত মৌলভী বাইরেছে, ইয়া রাসূলুল্লাহ হন যাইতো না, মিলাদ পড়লে শিরক, চার দিনা করলে বেদাত, বাবার জন্য দোয়া করবে শিরক হইয়া ভেটকি দিয়ে থাকে, কেউ ঠিক নেই। আরো জোরে কন। এটারা কয় ইয়া নবী যদি কইতো হয় নবী লাগবো। আরে বোকার ঘরের বোকা রাম ছাগল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, এই লাশটা দেখছস রাম ছাগল, এটা ইল্লিন আছে না সিজ্জিন আছে তুই নিজেও তো জানোস না। কয় নবী ইয়া নবী কইলে নবী লাগবো। আরে আমাদের দলিল দেখার দরকার নাই, শামসুল হক ফরিদপুরীর তাসাউফ খণ্ড 40 পৃষ্ঠা খুইলা দেখ, যারা মিলাদ পড়ে না তোদের গুরু ঠাকুর বলছে সে বেয়াদব, তার যেই জন্মে হয়েছে ওটাও বেয়াদব। জোরে কন। আমার রসুলের ভালোবাসা দরকার আসেনি? হাজার আলেমের গুণগান রসুল চাই না, একটা আলেমের দরকার, ঠিক কিনা? লক্ষ লক্ষ উম্মতের রসুলের প্রয়োজন নাই, হাজার হাজার উম্মতের প্রয়োজন নাই। বদরের ময়দানে 313 জন সাহাবায়ে কেরাম আর হাজারের উপরে বেঈমানের সামনে আমার সাহাবায়ে কেরাম 313 জন নবীর সামনে বলছে, ইয়া রাসূলুল্লাহ, জীবন যাইতে রাজি, আমাদের রূহ থাকা পর্যন্ত আপনার শরীরে বেঈমানের বাচ্চারা পাথর মারবে, আমরা সহ্য করতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। মনে করছো নুর ইসলাম ফারুকের বিদায় করে বেঈমানের বাচ্চারা নিরাপত্তা হয়ে গেছে। মনে করিস না নুরুল ইসলাম ফারুকী নয়, হুসাইনের রক্ত প্রত্যেকটা আওলাদ রাসূল পীর মাশায়েখ হক্কানি আলেমের শরীর আছে, ঠিক কিনা? আরো জোরে বলেন। আবু বকর সিদ্দিকের লাশটা যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার সময় হযরত আলী সালাম দিলেন। প্রথম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবু বকর আপনার পাশে যদি আপনি অনুমতি দেন শোয়াইয়া দিব। কোন শব্দ নাই। দ্বিতীয়বার বললেন, তৃতীয়বার বললেন, মা সাবা সুন্নাহ কিতাবের মধ্যে আসছেন, মাদারিজুন নবুয়াত, শাওয়াহিদুন নবুয়াত, দারুল কুতনি, দারুল বরা। আমি বাবা মাহফিলের জগতে ঢুইকা 2.5 লক্ষ টাকার কিতাব কিনছি খালি বেঈমানদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য। এটার কারণ আমরা এখন ইমান লইয়া সমস্যা, ঠিক কিনা? নামাজ চলতেছে, রোজা চলতেছে।